Hello friends, good morning. আবারও একটা নতুন সকালে নতুন দিনে তোমাদের সকলকে সাথে নিয়ে আমি লতা একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আশা করি আমার সকল ইউটিউব ফ্রেন্ডরা খুব ভালো আছে আর সুস্থ আছে। আর এই যে আমিও বেশ একটু ভালোই আছি। তো দেখো, সকাল সকাল তো দেখলে মা আজকে আর কি বাজারে গিয়েছিল তো চিকেন আনার জন্য। তো চিকেন আনার পথে আর কি অনেক দিন চপ খাওয়া হয়নি, তো সেই জন্য আর কি সবার জন্য এনেছিল। আর সকালবেলা আলু সিদ্ধও করে নিয়েছিলাম, তো ওটা দিয়েই আর কি মুড়ি খেয়ে নিলাম, আলু সেদ্ধ আর চপ দিয়ে। তো তারপর দেখো সংসারের কাজ তো আছেই, তো সেগুলোই আর কি শুরু করে দিয়েছি। তো জামা কাপড় কাচলাম, কেচে আর কি মেলে দিলাম। আর তারপর দেখো মা আর কি শুধু চিকেন কিনে আনেনি, এনেছে আর কি শাক। তো এই শাকটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে কলমি শাক। তো আর কি অনেকটাই এনেছে, তো অর্ধেক আর কি রেখে দেবো ফ্রিজের মধ্যে, তো অর্ধেক আর কি আজকে ভাজা হবে, সেই জন্য আর কি মা কেটে রাখছে। আর এগুলো দেখো মাই আর কি কেটে গুছিয়ে রেখে দিয়েছে চিকেনের জন্য, তো পরে সেটা তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেখো মা আর কি শাকটা ভালো করে বেছে পরিষ্কার করে নিচ্ছে। আসলে ওখানে অনেক পচা পাতা বা পোকায় খাওয়া আর কি পাতা, অনেক রকম ময়লা কাদা এই সমস্ত থাকে, সেগুলোই আর কি ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে দেখো সকাল থেকে তারপর তো চলছিল আর কি এখান থেকে মাছগুলো ধরার পালা, তো সেগুলো আর কি হাজব্যান্ড ধরলো, কিছুটা বাকি ছিল আমি ধরলাম। ধরে এখানে প্রচুর শ্যাওলা হয়ে গিয়েছিল, আর সে আর কি ওর আর কি বাড়ি চলে গেছে। তো এটা আমার বাবার বাড়ির আর কি চৌবাচ্চা। তো এখানে আমি আবার ব্লিচিং কিনে আনলাম, ব্লিচিং নিয়ে এসে আর কি ছড়িয়ে দিয়েছি। এখন আর কি কিছুক্ষণ পর আর কি এসেছি, ওই ধরো 11টার দিকে আর কি দিয়েছিলাম, আর এখন বাজে হচ্ছে 12:30টার ওপরে। তো এর থেকে আর বেশি কি বলো তো রাখবো। আর এই যে ভালো করে মানে আর কি ঘষে আর কি তারপর জল দিয়ে ধুয়ে নিয়েছি। নিচে তো জানো তো জল পাস করার আর কি কোনো আর কি নালা ছিল না, ড্রেনেজ একদমই ছিল না। তো যতটা পেরেছি আর কি তুলে ফেলেছি। তারপর আবার কাপড়ে আর কি কাপড় দিয়ে আর কি ছেঁকে ছেঁকে আর কি জলটা ফেলা হয়েছে। তো ভীষণ কষ্ট হয়েছে। তারপর আর কি স্নান টান করে একেবারে চলে এসেছি আর কি রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ চিকেনের জন্য আর কি পেঁয়াজ ভেজে নিয়েছি আর টমেটোটাও দিয়ে দিয়েছি, আস্তে আস্তে আর কি কষিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট দিয়ে, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সমস্ত আর কি দিয়ে দিয়েছিলাম। আর এই যে এবার আর কি চিকেনগুলো দিয়ে দেবো। আর ওদিকে মা তো দেখেইছিলে যে আলু তারপর পেঁয়াজ টমেটো কেটে রেডি করে রেখে দিয়েছিল। আর এই জন্যে আর কি আমার আর কি দেরি হয়ে গেছে, বুঝতেই পারছো। এখন প্রায় ধরো 1টা 10-15-র মতো বাজে। তারপর ওগুলো তো পরিষ্কার করে স্নান করতেও তো লেট হয়, তাই না বলো? তারপর ঘর আর কি বারান্দা মুছে ছিল, সেগুলোও মুছেছি, যদিও বা সেগুলো তোমাদের সঙ্গে সত্যি শেয়ার করতে পারিনি, ভীষণ তাড়ায় ছিলাম তো সেই জন্য। আর এই যে দেখো চিকেনগুলো দিয়ে আর কি কষাতে শুরুও করে দিয়েছি। তো অনেক দিন পর আর কি বাড়িতে আজকে চিকেন হচ্ছে। তো অনেক দিন ভীষণ গরম পড়েছিল তো তোমরা জানোই, আর সেই জন্য আর কি চিকেন মানে একটু হালকা পাতলা তো খুব একটা হয় না, একটু মোটামুটি ধরো আদা পেঁয়াজ রসুন এগুলো থাকে। তো বাবার এদিকে খাওয়া খুব একটা রিচ খাবার খাওয়া মানা আছে, সেই জন্য আর কি করি না। ওদিকে হাজব্যান্ডেরও পেটের প্রবলেম চলছে অনেক দিন ধরেই, সেই জন্য আর কি করিনি। তো অনেক দিন পর আর কি আজকেই হাজব্যান্ড আর কি খেতে চেয়েছিল, তাই আর কি করছি। আর এদিকে দেখো স্টিলের গামলার মধ্যে আর কি এর মধ্যে আলু রেখেছিলাম, তো আলুগুলো আর কি চিকেনের সাথে দিয়ে দিয়েছি, একসাথে আলুগুলোও কষিয়ে নিচ্ছি। আর ওই স্টিলের গামলার মধ্যে জল দিয়ে আর কি জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো এটাই আর কি গরম জলটাই আর কি চিকেনের মধ্যে দিয়ে দেব, তারপর তো ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো মোটামুটি অনেকটাই ভালো করে আর কি চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। কি বলতো, যতক্ষণ একটু টাইম নিয়ে যদি আমরা চিকেনটা একটু কষিয়ে নিই তো ভীষণ ভালো টেস্ট হয়। তোমরা যারা ভালো রান্না করতে পারো তোমরা জানো, আর আমিও আগের ব্যাপারগুলো জানতাম না, তো আস্তে আস্তে রান্না করতে করতেই আর কি জানছি বা শিখছি বলতে পারো। আর এদিকে দেখো মা কী করছে, মা আর কি মায়ের শাড়ির আর কি যে দুদিকের ধার যে আর কি খোলা অংশটা থাকে, তো ওটা আর কি সেলাই করছে ধারটা। তো দোকানে দেয়নি, তো দোকানে কয়েকটা শাড়ি দিয়েছিল, তো যেই রকম আর কি সেলাই করেছে মায়ের আর কি পছন্দ হয়নি। আর আমি কয়েকটা শাড়ির ফলস পাড় বসিয়ে দিয়েছি, তো ধারটা আর কি আমার জন্য মা আর কি ওয়েট করতে পারছে না, যেহেতু মায়ের সামনে আর কি বিয়ে বাড়ি আছে, তো সেই জন্য। তো চলো এখন দেখো খেতে বসেও পড়েছি। শাক ভাজাটা কিন্তু মাই করেছে, আমি করিনি। তো দেখো খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়েই বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? তো এখন বলবো না, পরে বলছি, দাঁড়াও।
আর এই যে দেখো চলে এসেছি, কোথায় এসেছি বলো তো? হাজব্যান্ডের নতুন বাড়িতে। তো তোমাদের কয়েকদিন আগে একটা দেখিয়েছিলাম, নতুন গৃহপ্রবেশ হয়েছিল যে বাড়িতে, তো সেই বাড়িতে এসেছি। তো ওদের আর কি পুরোনো বাড়ি থেকে আর কি আজকে সমস্ত খাট ফার্নিচার আর কি খুলে আনা হয়েছে। তো ওর মায়ের ঘরে আর কি যে খাটটা ছিল সেটা আর কি ফিটিংস করা হয়ে গেছে। আর এই যে আমাকে আর কি ডেকেছে কিছু জন আর কি, মানে খাট আর কি ফিটিংস করার জন্য যে সমস্ত জিনিস আর কি লাগবে আর কি যন্ত্রপাতি, তো সেগুলো নিয়ে আমি আর কি গেলাম আর একটু ধরলাম। ও আর আমি প্রথমে আর কি পরিষ্কার করলাম, দেখতেই পেলে। তারপর অনেকক্ষণ জানো তো ধরে দুজনে মিলে খাটটাকে ফিটিংস করেছি। খুব একটা জানো তো ইজি ব্যাপার না খাট ফিটিংস করা। আর এই যে দেখো পুরোপুরি ফিটিংস হয়ে গেছে। আর এই যে মাঝে দেখো ফাঁকা ফাঁকা যে অংশগুলো রয়েছে, যে কাঠগুলো রয়েছে, ওগুলো তো কিছুতেই ম্যাচ করছিল না, ঠিকঠাক জায়গায় আর কি পড়ছিল না, তো ভীষণ কষ্টকর। তো যাই হোক দেখো এইভাবে আর কি খাটটা পাতলাম। তো প্রথমে আর কি বুঝতে পারছিলাম না যে কীভাবে আড়াআড়ি পাতবো না লম্বালম্বি পাতবো, যাতে আর কি একটু বেশি জায়গা পাওয়া যায়। তো রুম থেকে দরজা দিয়ে ঢুকতেই আর কি ওই দেয়াল ঘেঁষে আর কি খাটটা আর কি রাখা হয়েছে। তারপর দেখো এই যে যেখানে আমি ঝাড় দিচ্ছি, তো এখানে ধরো দু হাত মতো আর কি জায়গা রয়েছে। তো ওটাই ভাবছি যে এখানে কোনো প্রকারে আর কি আলমারি রাখা সম্ভব হবে না, যদিও বা এখানে রাখা যায় একটা ছোট ড্রেসিং টেবিল হয়তো রাখা যেতে পারে। আর এটাও ভাবছিলাম যে এদিকে আড়াআড়ি করে পাতলে এদিকে একটা কী প্রবলেম হবে বলো তো, বক্স যে জানলাটা রয়েছে দেখো আমার পিছন দিকে, তো ওটা আর কি ব্লক হয়ে যাবে, তো সেই জন্য আর কি পাতলাম না। আর এদিকে দেখো খাটটার মধ্যে তো প্রচুর ধুলো ছিল, ভীষণই নোংরা, খুবই বাজে কন্ডিশান ছিল। তো অনেকক্ষণ থেকে আর কি সেই বিকেল থেকে এসছি 5টার সময়, তো তখন থেকে এগুলো পরিষ্কার করলাম প্রত্যেকটা আর কি খাটের আর কি। তো এখনও দেখো বাইরে আর কি ও আর কি পরিষ্কার করছে তো অন্য খাটের। আর এদিকে দেখো ঘরের অবস্থা দেখেছো কত ঝুল নোংরা। আর আমার অবস্থা দেখো খুব খারাপ যে আর এই সমস্ত কী বলতো ড্রেস পরে ঘরের এই সমস্ত ঘর পরিষ্কার করার কাজ করা খুবই কঠিন। তো আমি কোনো এক্সট্রা আর কি বাড়িতে পরার মতো নাইটি আর কি এখানে আনিনি, তো সেই জন্য এই যে যেটা পরে এসেছিলাম ওটা পরে আর কি কাজ করছি, ভীষণ কষ্ট হচ্ছে। তো এখানে দেখো যে গদিটা রয়েছে সেটা পাতা হয়েছে, আর সেটা অনেক দিন আর কি পড়েছিল, এমনভাবেই হয়তো ওরা রেখেছিল। কীরকম দেখো কালো কালো ছোপ হয়ে গেছে, তো উল্টো দিকে ছোপটা আরও বেশি ছিল, তাই আর কি এইভাবেই পাতলাম। তবুও নিচের দিকে দেখো অনেকটাই কালো মতো হয়ে গেছে। তো কিছু এখন করার নেই, তো এইভাবে কয়েকদিন চালাতে হবে, তারপর আর কি কাপড়টা হয়তো চেঞ্জ করে নিতে পারি।
আর এই যে দেখতে পাচ্ছ পুরো ঘরটাই আর কি তোমাদের ঘুরিয়ে আর কি দেখিয়ে নিলাম। আর ঘরের মধ্যে কিন্তু ইলেকট্রিকের কাজ পুরোপুরি কমপ্লিট, শুধু দেখো ওই যে সিলিংয়ের মধ্যে ওই জায়গাটা আর কি ফাঁকা রয়েছে, তো ওই লাইটটা আর কি লাগানো যায়নি, বললো আর কি লাইনের মধ্যে কোনো জাম রয়েছে সেই জন্য। আর এই যে দেখো অনেক কষ্টে আর কি বাড়ি এসেছি, তো ভীষণ ভিড় ছিল। আর রাতের বেলা ইচ্ছে করছিল না গো রান্না করতে, তাই আর কি মুড়ি আর দুপুরে যে চিকেন ছিল ওটা দিয়েই খেয়ে আর কি ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, সকলকে শুভ।